হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত তেত্রিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের সপ্তদশ বা সতেরোতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। অনুবাদ: যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। এই শ্লোকে ভগবান বলল, যে ব্যক্তি হচ্ছে পরিমিত অর্থাৎ পরিমাণ মতো আহার বিহার প্রয়াস করেন, পরিমাণ মতো তিনি জাগরণ করেন, পরিমাণ মতো তিনি ঘুমান অর্থাৎ নিদ্রা যান, সবকিছু পরিমাণ মতো, তিনি হচ্ছে যোগ অভ্যাসের দ্বারা সমস্ত দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। অর্থাৎ তিনি হচ্ছে তার দ্বারাই হচ্ছে যোগ হওয়া সম্ভব। সেই বিষয়টা আমরা দেখলাম। এর আগে আমরা পূর্ববর্তী শ্লোকে দেখেছি যে যে অত্যাধিক ভোজন করে, অত্যাধিক উপবাস থাকে, অর্থাৎ অত্যাধিক সে না খেয়ে থাকে এবং অত্যাধিক ঘুমায় এবং অত্যাধিক জাগরণ করে, সেই ব্যক্তি হচ্ছে তার দ্বারা হচ্ছে যোগ হওয়া সম্ভব নয়। এই এই শ্লোকে ভগবান বলল যে যিনি হচ্ছে পরিমিত আহার বিহার প্রয়াস নিদ্রা জাগরণ সবকিছু পরিমিত নিয়মিত রাখেন, পরিমাণ মতো সীমিত, তিনি হচ্ছে যোগ অভ্যাসের দ্বারা সমস্ত দুঃখের অবসান ঘটাতে পারেন। সেই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: আহার, নিদ্রা, ভয় ও মৈথুন এগুলি দেহের প্রবৃত্তি, এদের সংযত না করা হলে এরা যোগ অনুশীলনের উন্নতি সাধনে বাধা সৃষ্টি করতে পারে। ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করার মাধ্যমে আহারের প্রবৃত্তিকে সংযত করা যায়। ভগবদ্গীতা নবম অধ্যায়ের ছাব্বিশতম শ্লোকে শ্লোক অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে অন্ন, শাকসবজি, ফল, ফুল, দুধ ইত্যাদি নিবেদন করা যায়। এভাবে কৃষ্ণ ভাবনাময় ভক্ত মানুষের অযোগ্য অর্থাৎ সত্যগুণের শ্রেণীভুক্ত নয় এমন খাদ্য বর্জন করার শিক্ষা লাভ করেন। কৃষ্ণ ভক্ত সর্বদাই তার কৃষ্ণ ভাবনাময় কর্তব্য পালন করতে তৎপর, তাই তিনি প্রয়োজনের অতিরিক্ত নিদ্রা উপভোগকে মস্ত বড় ক্ষতি বলে মনে করেন।
অব্যর্থ কালত্বম, কৃষ্ণ ভক্ত শ্রীকৃষ্ণের সেবা না করে একটি মুহূর্তও নষ্ট করতে চান না, তাই তিনি খুব অল্প সময় নিদ্রার জন্য ব্যয় করেন। এই বিষয়ে তার আদর্শ হচ্ছেন শ্রীল রূপ গোস্বামী, যিনি সর্বদাই কৃষ্ণ ভাবনায় আবিষ্ট থাকার ফলে কেবলমাত্র দুই ঘন্টার জন্য নিদ্রা যেতেন, কখনো কখনো আবার তাও হতো না। নামাচার্য ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস প্রতিদিন তার নির্দিষ্ট তিন লক্ষ নাম জপ না করে মুহূর্তের জন্যও নিদ্রা যেতেন না, এমনকি এবং এমনকি প্রসাদ পর্যন্ত গ্রহণ করতেন না। কৃষ্ণ সেবা ছাড়া কৃষ্ণ ভক্ত আর কোনো কর্মই করেন না, তাই তার প্রতিটি কর্মই সংযত এবং ইন্দ্রিয় তৃপ্তির কলুষ থেকে মুক্ত। কৃষ্ণ ভক্তের যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকে না, তাই তার জড় সুখ ভোগের কোনো অবকাশও নেই। যেহেতু তার কর্ম, বাক্য, নিদ্রা, জাগরণ এবং সব রকমের দৈহিক কার্যকলাপ সুনিয়ন্ত্রিত, তাই তিনি কখনোই জড়জাগতিক ক্লেশ ভোগ করেন না। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে ও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, গীতামৃত শ্রবণে রত রত থাকুন এবং ভজন কুশলে থাকুন। সকলে ভুল ত্রুটি সমূহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।